যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই কামনায় আমি এখন আমাদের মাঝে ডাকছি সেই ব্যক্তিত্বকে যাকে বলা যায় হোম কেয়ার সার্ভিসের একজন পুরোধা, যে মানুষের রয়েছে অগাধ জ্ঞান এই হোম কেয়ার ইন্ডাস্ট্রি সম্পর্কে। সেই আর কেউ নয়, আমাদের মোহাম্মদ কাদের সিআইপি এবং C E O, President of All County Home Care. আমি তাকে ডাকছি তার সাথে দুটি কথা বলবার জন্য, আপনাদেরকে একটু জানানোর জন্য আসলে হোম কেয়ার বিষয়টা কি আর বর্তমান অবস্থায় আমরা কি করে সাহায্য পেতে পারি তার আলোচনার মাধ্যমে। জনাব মোহাম্মদ কাদের সিআইপি,
Thank you Rabi ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা দুই একটি কথা বলবো আপনার সাথে হোম কেয়ার সম্পর্কে। আমরা জানি এবং আমাদের সবাই জানি যে এই হোম কেয়ার ইন্ডাস্ট্রিতে রয়েছে আপনার অনেক দিনের পদচারণা আর রয়েছে অনেক জ্ঞান, আর আজকে সেখান থেকে কিছুটা নেব আমাদেরকে জানানোর জন্য এবং এর থেকে উপকার নেবার জন্য। প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি, বর্তমানে কমিউনিটিতে একটা দুশ্চিন্তা কাজ করছে, যারা আমাদের আত্মীয় স্বজন আমরা হোম কেয়ার সার্ভিস নিচ্ছি, আমরা তারা ভাবছি যে সিডিপ্যাপ এই প্রোগ্রামে কিছুটা পরিবর্তন আসছে এবং সেই ক্ষেত্রে আমরা কতটুকু ক্ষতিগ্রস্ত হব আর আমরা আমাদেরকে কি ধরনের পরিবর্তনের মাধ্যমে আমরা এই সেবাকে কন্টিনিউ করতে পারবো। Please.
Thank you Rabi ভাই। বেসিক্যালি আমাদের কমিউনিটিতে বা নিউ ইয়র্কে যারা আমরা বসবাস করি, আমাদের সবার নাগরিক অধিকার রয়েছে হোম কেয়ার সার্ভিস পাওয়ার জন্য। একজন ব্যক্তি যখন এই দেশে বসবাস করেন, তাকে সাধারণত এলিয়েন ধরা হয়, যে প্রত্যেকটা পার্সন এলিয়েন, এবং ডিপার্টমেন্ট অফ হেলথের প্রত্যেকটা এলিয়েনের জন্য একটা করে বাজেট থাকে। সো আপনি যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন অন্তত চার মাস, এটা ক্রনিক্যাল প্রবলেম হতে পারে, যে কোনো অসুবিধা হতে পারে শারীরিক, আপনি জবলেস হতে পারেন শারীরিক অসুস্থতার কারণে, তখন আপনি এই হোম কেয়ারটা অ্যাচিভ করতে পারেন। যে প্রশ্নটা আপনি করেছেন, এই মুহূর্তে যে সিডিপ্যাপের যে প্রবলেম অথবা যেটা আমরা ক্রান্তিকাল বলি, হ্যাঁ, এটা অলরেডি ডান হয়ে গিয়েছে। আমাদের নিউ ইয়র্ক স্টেটের যে গভর্নর, অনারেবল গভর্নর, সে অলরেডি একটা বিল সাইন করেছে, যেখানে আপনি জানেন সিডিপ্যাপ যে এজেন্সিগুলি, অলমোস্ট ছয়শো পঁয়তাল্লিশটা সিডিপ্যাপ এজেন্সি ছিল নিউ ইয়র্ক স্টেটে। আনফর্চুনেটলি একটা কোম্পানিকে টোটালি সিডিপ্যাপের দায়িত্ব দেওয়া হয়েছে, যেটাকে বলা হয় পিপিএল। এবং পিপিএল কমিউনিটি বেসড এবং বিভিন্ন ল্যাঙ্গুয়েজ বেসড কিছু পার্টনার নিয়েছেন, যেটা অলমোস্ট চব্বিশটা এজেন্সি ওরা অলরেডি কনফার্ম করেছেন। দুর্ভাগ্যজনক হলো সত্য, এটাই সত্যি এবং এটা আমাদেরকে মেনে নিতে হচ্ছে। এই চব্বিশটা এজেন্সির মাধ্যমে মূলত সিডিপ্যাপ সার্ভিসগুলি মানুষ পেয়ে থাকবে। এখন মজার ব্যাপার বা দুঃখজনক ব্যাপার দুটো একসাথেই বলতে হয়, আমাদের কমিউনিটির যারা, অ্যাটলিস্ট আমরা যারা বাংলাভাষী, আমরা কতটুকু প্রস্তুত পিপিএল থেকে সার্ভিসটা পাওয়ার জন্য? কারণ আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে, আমাদের কালারের ব্যারিয়ার আছে, বিভিন্ন টাইপের ব্যারিয়ার আছে, ইভেন আমাদের লোকেশনগত ব্যারিয়ার আছে। পিপিএল এর অফিস হয়তো বা নিউ ইয়র্ক সিটিতে অথবা অ্যালবেনিতে। এখন আমার যখন একজন কনজিউমার যিনি মেডিকেল সার্ভিসটা বা ডাক্তার দেখাতে চায়, ওনার বাসা হলো জ্যামাইকা কুইন্সে, সে কীভাবে ওখানে গিয়ে রিচ করবে? সো আলটিমেটলি আমাদের মতো যে এজেন্সিগুলি ছিল, এগুলি ছিল তাদের উত্তরণের উপায়। এখন এই সিডিপ্যাপ যদি একটা কোম্পানির আন্ডারে চলে যায়, তখন আমার কমিউনিটি বা আমার বাংলাভাষী, আমার বাংলাদেশি যে ভাই বোনেরা আছেন, আমাদের বাবা মার বয়স সমতুল্য বয়স্ক বা দাদা দাদিদের বয়স্ক যারা আছেন, ওরা কি করবে? হ্যাঁ, ওদের জন্য উত্তরণের ওয়ে আছে। সেই ক্ষেত্রে যেই এজেন্সিগুলি আপনি জানেন লেক্সা লাইসেন্সধারী, এই এজেন্সিগুলি থেকে ওরা এই সার্ভিসটা নিতে পারবে। লেক্সাটা কি? লেক্সাটা হলো licence health service care agency. আমাদের কমিউনিটির আমাদের অল কাউন্টি হোম কেয়ার সহ আরও কিছু এজেন্সি আছে যাদের লেক্সা সার্ভিসটা আছে। আর আপনার অবগতির জন্য আমি যেটা জানাতে পারি, আমাদের নিউ ইয়র্ক সিটির ফাইভ বরো এবং লং আইল্যান্ড, সাফক, নাসো, আমাদের সব জায়গায় লাইসেন্স আছে। এখন আমাদের নিউ ইয়র্ক স্টেটে আড়াই লক্ষ মানুষ, আড়াই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার পিপল সিডিপ্যাপের কনজিউমার, যারা হোম কেয়ার সার্ভিসটা নেয়। আর ওখান থেকে যদি আমরা বাংলাভাষী অথবা আমাদের কমিউনিটির লোক ধরি, অ্যাটলিস্ট টোয়েন্টি ফাইভ থেকে থার্টি থাউজেন্ড হবে। এতগুলি লোক হোম কেয়ার সার্ভিস, স্বাস্থ্য মানুষের নাগরিক অধিকার, মৌলিক অধিকার, এখান থেকে তো সে বেরোতে পারবে না। সো ওদের যারা মনে করে যে ওদের সিডিপ্যাপ সার্ভিসটা বাদ দিয়ে লেক্সার আন্ডারে ওদের হোম কেয়ার সার্ভিসটা ঠিক রাখবে, সেক্ষেত্রে আমরা তাদের ফার্স্ট চয়েস। আর আমার যেটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদেরকে চেনেন বা জানেন, কমিউনিটিতে গত এক দশক ধরে কিন্তু সেবা দিয়ে আসতেছে। এমন না যে গতকালকে নিউ ইয়র্কে এসে হুট করে কাজ শুরু করেছি, ন। আমাদের এই অফিসটা অলমোস্ট চার বছর হয়ে গিয়েছে। Is the big office, three thousand square feet office, এবং জ্যামাইকা হিল সাইডের উপরে পার্সন ব্লুভার্ড যে সাবওয়ে অ্যাপ ট্রেন স্টেশন আছে এটার উপরে। এই অফিস থেকে অনেকদিন ধরে সার্ভিস দিচ্ছি। কমিউনিটিতে যারা জানে আমাদেরকে, আমার বিশ্বাস সবাই একটাই স্বীকার করবে যে we are the professional. আমরা কীভাবে কাজ করি, আমাদের অ্যাপ্রোচ কি, আমাদের অ্যাটিটিউড কি, এটা যারা আমাদের থেকে সার্ভিস নিয়েছেন ওরা সবাই সার্টিফিকেট দেবেন। সো আমি সবার কাছে অনুরোধ করব, যেহেতু আমরা আমেরিকান স্ট্যান্ডার্ড এজেন্সি, আর দুইটা জিনিস যোগ না করলে না, দুই হাজার চব্বিশ সালে আমি প্রেসিডেন্ট জো বাইডেনের কাছ থেকে presidential life time achievement award পেয়েছি। পাশাপাশি আমাদের Greater New York Chamber of Commerce থেকে National Health Care Champion Award পেয়েছি। একটা বাংলাদেশি ওন্ড এজেন্সি, একজন বাংলাদেশি দ্বারা পরিচালিত বাংলাভাষী agency, but still we are the National Health Care Champion Award. What does it mean? It's mean we do something right, we are the professional, our approach professional. আমাদের যারা এমপ্লয়ি আছে, they are the professional, that's why. So আমার অনুরোধ থাকবে, সিডিপ্যাপের পরিবর্তিত নিয়মে আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই। We are here. Even আমরা ডোর স্টেপে আছি, জামাইকাতে, জ্যাকসন হাইটে, ব্রঙ্কসে, Brooklyn, Staten Island, Long Island, যে যেখানে আছে আপনাদের জন্য আমরা ডোর স্টেপে, কারণ আমাদের লং আইল্যান্ড যে অফিসটা আছে ব্র্যান্ড রোডে সাফোকে, সো সাফোক অফিস থেকে আমি লং আইল্যান্ড ফুললি কভার করতে পারি আনটিল মন্টাক রিভারহেড পর্যন্ত। আর জ্যামাইকা অফিস থেকে আমরা ফাইভ বরো কভার করছি। আমাদের অফিসে সতেরো জন এমপ্লয়ি এই মুহূর্তে ফিজিক্যালি কাজ করেন, যারা কোঅর্ডিনেটর হিসাবে আছেন এবং আপনাদের যে কোনো প্রয়োজনে ওরা ফুল টাইম ফোন ধরে থাকেন। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ছয়টার পরে, বিকাল ছয়টার পরে আমরা কি করি, it's called after hour. একজন রোগী যদি রাত্রে বারোটার সময় প্রবলেম হয় তখন কি করতে হয়, like nine one nine call করে বা হসপিটালে যেতে হয়। But we are the home care agency, medical standard home care. আমরা রাত্রে বারোটায় যদি আপনি কল করেন, আপনি দেখেন একটা নাম্বার আছে seven one eight five nine three zero nine three two, is the twenty four by seven, it's like that hospital. আর আপনার অবগতির জন্য একটা জিনিস বলে রাখি, কেউ যদি হোম কেয়ার এজেন্সিতে লেক্সা লাইসেন্সের আন্ডারে সার্ভিস নেয়, সে একটা কন্ট্রাক্ট পেপার আমাদের সাইন করে, সে নাইন ওয়ান নাইন কল করতে পারে না। সে ফার্স্ট হোম কেয়ার এজেন্সিকে জানায় তার সার্ভিসের জন্য। হোম কেয়ার এজেন্সি যদি তাকে সার্ভিস দিতে লাইক ব্যর্থ হয় বা ওদের পরিপূর্ণ সাপোর্ট না থাকে, তখন ওরা বলবে যে তুমি নাইন ওয়ান নাইন কল করে হসপিটালে যাও। সো আপনি বুঝতে পারেন যে আমরা কোন স্ট্যান্ডার্ড মেনটেন করি। একজন ব্যক্তি আমেরিকাতে থেকে তার হেলথের সাপোর্টের জন্য নাইন ওয়ানে কল না করে সে আমাদেরকে কল করে, that's we are something, right? এটাই আমি বোঝানোর চেষ্টা করতেছি। সো আপনাদের বিচলিত হওয়ার কিছু নেই। আমরা আপনাদের পরিবারের প্রত্যেক ব্যক্তিকে যারা এই ট্রেডে কাজ করতে চায়, লাইক একজন পেশেন্ট, তার ছেলে মেয়ে অন্যরা কাজ করতে চায়, ওদেরকে পিসিএ ট্রেনিংটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। It's our corporate social responsibility, C S R. আমাদের অল কাউন্টি হোম কেয়ারের কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি থেকে আমাদের কমিউনিটিতে যারা পিসিএ অথবা এইচএইচ ট্রেনিং নিতে চায়, health home aide, personal care assistant, ওদের জন্য টোটাল এই সার্ভিসটা আমরা ফ্রি করে দিচ্ছি। আপনি জানেন একজন ব্যক্তি যদি একটি স্কুলে যায় fifteen hundred one thousand dollar তাদেরকে স্পেন্ড করতে সার্টিফিকেটের জন্য, হোয়ারঅ্যাজ অল কাউন্টি এটা টোটালি ফ্রি করে দিচ্ছে। বিসাইড that আমাদের কী কী সার্ভিস আছে সেটা আপনাকে আমি একটা আইডিয়া দিই। লাইক একজন ব্যক্তি আমরা জানি হোম কেয়ার সার্ভিস পেতে হলে তার বয়স মিনিমাম টোয়েন্টি ওয়ান হতে হয়। আনফর্চুনেটলি আমার পরিবারে বা আমার আত্মীয় স্বজন নেইবারহুডে কেউ বয়স যদি সাত বছর হয় এবং ওই বাচ্চাটা যদি অটিস্টিক হয়, what he will do? তার কি হোম কেয়ার পাওয়ার অধিকার নেই? Definitely, that's call the O P W D D. ওপিডব্লিউডিডির আন্ডারে সে সার্ভিসটা পাবে এবং আমরা অল কাউন্টি তাকে সেই সার্ভিসটাও দিয়ে থাকি। সো একজন বাচ্চা আজকে বর্ন থেকে শুরু করে আমৃত্যু একজন ব্যক্তির যে হেলথের নাগরিক সুবিধা পাওয়ার অধিকার আছে, যে কোনো sort of the way, it could be the LEXA, C D P A P, O P W D D, we cover everything. We cover everything means we cover everything. Healthcare related, home care related, anything, you are most welcome this office anytime. আপনাদের কেউ কল করবে এখানে, আমাদের coordinator, they are well equipped, well knowledgeable, that they have the vast knowledge home কেয়ারের জন্য। আমি আপনাকে গ্যারান্টি দেওয়া বলতে পারি, you shop round any agency, যে কোনো এজেন্সিতে যান, আপনি ওদের অ্যাপ্রোচ, ওদের প্রফেশনালিজম, ওদের পেমেন্ট সিস্টেম, ওদের সার্ভিস, এভরিথিং দেখেন। দেখে ফাইনালি আপনি সার্ভিস নেওয়ার আগে একবার অল কাউন্টি ভিজিট করবেন, then you see the difference. Otherwise আপনাকে ডিফারেন্স বোঝানো সম্ভব না। Thank you রবি ভাই।
তাহলে আপনাদের সবার জন্য হচ্ছে, আমরা অবশ্যই অন্য কোনো এজেন্সিতে যাবার আগে আমরা একবার একটু নক করব অল কাউন্টি হোম কেয়ারে এবং অবশ্যই ফোন করব seven one eight five nine three zero nine three two. আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা, আমাদের যা আমাদের কমিউনিটিতে যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তারা অবশ্যই সবচেয়ে ভালো সার্ভিস পাবার অধিকার রাখে। আর সেখান থেকে আমাদের অঙ্গীকার, অল কাউন্টি হোম কেয়ারের অঙ্গীকার, আমরা আপনার সাথে রয়েছি সবচেয়ে অধিকতর সেবা প্রদানের জন্য, সর্বোত্তম সেবা প্রদানের জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে যাবার আগে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে ডে কেয়ার সম্পর্কে আপনার অল কাউন্টি হোম কেয়ার তাদের বিশেষত্ব কি, যে আমি অন্য কোনো ডে কেয়ারে যাব না, আমি অবশ্যই অল কাউন্টি হোম কেয়ারের ডে কেয়ারে গিয়ে আমি আমাকে নিবন্ধন করব। সেবারে দুই একটি minute.
Wonderful, thank you Rabbi ভাই, you are really knowledgeable. আমি একটা জিনিস মিস করে গিয়েছিলাম, ডে কেয়ার। মজার ব্যাপার হলো ডে কেয়ারটা আসলে কি এবং কার জন্য, সেটা আসলে আমাদের জানা দরকার। দেখেন, আমাদের বাবা মা অথবা দাদা দিদি লেভেলে যারা আছেন অথবা সিনিয়র সিটিজেন যারা, একজন ব্যক্তি পঁয়ষট্টি বছর বা seventy years, seventy five years old, তার কোনো ফ্রেন্ড সার্কেল নেই, তার ছেলে মেয়েরা হয়তো ক্যালিফোর্নিয়াতে, টেক্সাসে জবে চলে গেছে। সে এখন কি করবে? সে লোনলি ফিল করে এবং সে এসে একটা young kids like thirty thirty five ইয়ার্সের একটা ছেলে মেয়ের সাথে বসে টাইম স্পেন্ড করতে পারে না। তার দরকার হলো তার সমবয়সী লোকজন। এখন আমাদের বাংলাদেশ কমিউনিটি বা আদার্স কমিউনিটিতে একটা লাইক মেন্টালিটি আছে, ও ডে কেয়ার মিনস হলো আমি যাবো, লাইক কিছু ব্রেকফাস্ট করলাম, লাঞ্চ করে আমি চলে আসবো, অথবা আমি ইভিনিংয়ে গেলাম, আমি কিছু লাঞ্চ করলাম, কিছু ডেজার্ট খেয়ে চলে আসলাম। নো, ডে কেয়ার আসলে সেই কনসেপ্ট না। ডে কেয়ার হলো একজন মানুষকে মানসিকভাবে আপনাকে শান্তি দিতে হবে, তার মানসিক একটা তৃপ্তি দিতে হবে, যাতে তার ভিতরে একটা জিনিস হয় যে আমি লোনলি না, আমি লোনলি না, আমি পৃথিবীতে একা হয়ে যাই নাই, আমার কেউ না কেউ আছে।
প্রফুল্লতা তৈরি হয়।
এই যে বয়সী লোকজন, স্পেশালি সিক্সটির উপরে যারা, আমরা সবার জন্য ডে কেয়ার দিচ্ছি, বাট স্পেশালি সিক্সটির উপরে যারা, ওরা যাতে লোনলি ফিল না করে সেজন্য আমাদের day care, all county day care is same name, same everything, is nothing difference. So আমাদের ডে কেয়ারে আপনি যখন একজন ব্যক্তি আসে, লাইক কমিউনিটি ওয়াইজ, কেউ যদি মুসলিম হয়ে থাকে তার নামাজের ব্যবস্থা আছেন, অন্য ধর্মী যারা তাদের জন্য যথাযথ ব্যবস্থা আছেন। আমরা every two month, every three month বিভিন্ন সময় তাদেরকে আউটিংয়ে নিয়ে যাই, লাইক কমিউনিটি ওয়াইজ, ব্যক্তি ওয়াইজ, ডিস্ট্রিক্ট ওয়াইজ। আমরা ওদেরকে কী করি, কেউ ফিশিংয়ে যাচ্ছে, কেউ হয়তো আমাদের ডে কেয়ার সেন্টার বসে খেলাধুলা করছেন, খাওয়া দাওয়া করছেন। আর সবচেয়ে মজার ব্যাপার, you are the handsome guy. So আমাদের ডে কেয়ারে উইকলি, সরি, একজন ব্যক্তির জন্য প্রতি সপ্তাহে আমাদের হেয়ার ড্রেসিংয়ের ব্যবস্থা আছে। একজন ব্যক্তি মাসে একবার এসে হেয়ার কাটিং করা, ফেসিয়াল করা, এগুলি করতে পারে। লাইক একজন ব্যক্তি সেভেন্টি ইয়ার্স ওল্ড, তার মানে এই না যে তার মনটা মরে গেছে, সে ভালো থাকতে চায়, তাই?
অবশ্যই অবশ্যই।
একজন ভদ্র মহিলা like sixty five years old, তার মানে এই না যে তার মাইন্ডটা অ্যাবসেন্ট হয়ে গেছে, তার জন্য ওখানে সব কিছু ব্যবস্থা আছে। তার বিউটিফিশিয়ান থেকে শুরু করে মেন্সদের বিউটিফিশিয়ানের ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তার ওখানে অন্য অন্যান্য যে অ্যামিউজমেন্টের দরকার, একজন রিক্রিয়েশনের দরকার, সেই টাইপের ব্যবস্থা আছে। এই তো আমার রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা অন্যান্য ডে কেয়ারে গিয়েছেন, অন্যান্য ডে কেয়ারের কালচার দেখেছেন, পরিবেশ দেখেছেন, খেলাধুলা দেখেছেন, সব কিছু দেখেছেন। শুধু ওখানে খাবার জন্য মানুষ যায় না, খাবার জন্য মানুষ দুনিয়াতে বাঁচে না, খাবারের পাশাপাশি অনেক কিছু থাকে। সো আপনি যদি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এক্সট্রা কোনো কিছু দরকার হয় মনে করেন, হ্যাঁ, আপনি, আমি একজন সিএফই বাংলাদেশের, it's mean something, right? So আমি ওখান থেকে আপনাকে গ্যারান্টি দিতে পারি। সো আপনি ওই লেভেলের অনার পাবেন, ওই লেভেলের সার্ভিস পাবেন। Thank you.
তাহলে কি আপনার সাথে একসাথে আমরা সুর মিলিয়ে বলতে পারি যে আমাদের বাবা মা যারা রয়েছেন, আপনার আত্মীয় স্বজন যাদের একটা ডে কেয়ার সুবিধা পাবার অধিকার যারা রাখেন, যারা উপযুক্ত, সেক্ষেত্রে আমরা বাবা মার মতো আমাদের সন্তান হয়ে বাবা মার মতো তাদেরকে যত্নের সাথে আগলে রাখবো ভালোবাসায়, আর সেই ভালোবাসা দেবে অল কাউন্টি ডে কেয়ার। আবারও বলছি, কল করুন seven one eight five nine three zero nine three two. আপনার সাথে আমরা সবসময় থাকবো অল কাউন্টি ডে কেয়ার। ভালো থাকুন, সুস্থ থাকুন।
লাস্ট একটা কথা বলতে চাই, স্পেশালি আমাদের অল কাউন্টি টিমে যারা আছে, আমার এখানে আনিস ভাই আছেন, নিহাল আছেন, সিফা ভুইয়া আছে, ঐশী আছে, তামান্না, আমাদের সানা ছিল বা গুঞ্জন আছে, অন্যান্য যারা, আর স্পেশালি আজকে যাকে আমরা বোর্ডে পেয়েছি আমাদের রাব্বি ভাই। সো সবাইকে অনেক ধন্যবাদ আপনাদের সবার জন্য, সবার অক্লান্ত পরিশ্রমের কারণে আজকের অল কাউন্টি এই জায়গায় আমরা অলমোস্ট থাউজেন্ডের উপর পেশেন্টকে সার্ভিস দিচ্ছি, আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পেরেছি। এবং সবচেয়ে মজার যে ইন্টারেস্টিং নিউজটা এতক্ষণ আমরা কেউ রিমাইন্ড করতে পারিনি, কারণ এত গুড নিউজের মাঝে এটা দিতে পারি নাই। We are the first growing agency in the New York State. We are the first growing agency as per the different different M L T C. So it's lot, it's meaning lot. Whereas New York State পনেরোশো পঁয়ষট্টিটা লেক্সা এজেন্সি আছে, ছয়শো পঁয়তাল্লিশটা সিডিফেব আছে, but we are the one of the first growing agency. It's make sense. Thank you so much. আসসালামু আলাইকুম এভরিবডি।